আলাইকুম, আমি চলে এসেছি আমার আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা আমি আপনাদেরকে দেখাবো এখানে আমাদের এই ভাটিলের লিঙ্ক রোড থেকে কিভাবে আপনি 5 নম্বর দেখতে পারেন এবং আমি ভাটিলের লিঙ্ক রোডের অর্ধেক রাস্তা আপনাদেরকে ঘুরে দেখাবো, যেটা দেখতে আসলে অপূর্ব সৌন্দর্য, যেটাকে বলে 5 নম্বর। তা আমি 4 নম্বর থেকে আমার গন্তব্য হচ্ছে 4 নম্বর থেকে যেটা 5 নম্বর পর্যন্ত, যেটা আমি আপনাদেরকে দেখাবো। যেটা দেখতে কেমন, এই রোডের মাধ্যমে আপনারা হাঁটা চলা করলে বা আপনারা সাইকেল ট্যুর দিলে তো কিভাবে এটা আনন্দ পাবেন, তা আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো বিস্তারিত। তো চলেন আমার সাথে। যেটা 4 নম্বরে অনেক বিখ্যাত, এখানে অনেক এরশাদ যখন ছিল, এরশাদও এখানে আসছিল। তো এখানে অনেক অনেক পাওয়ারফুল ব্যক্তিরা চলে এসে থাকে, কোনো ব্যক্তিরা এখানে এসে থাকে। তো এটা একটা বাংলা অনেক ফেমাস 4 নম্বরের মধ্যে। তো আপনারা অবশ্যই এখানে আসে অবশ্যই ট্যুর দিয়ে যাবেন। তো এই রাস্তাটা দিয়ে আপনারা চলাফেরা করলে আসলে একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা অবশ্যই এখানে আসবেন।
গ্যাপ দিছে আর কি।
গাইস দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর, যেটা আপনারা সাইকেল নিয়ে আসতে পারলে আসলে এখানে আসলে আমি তো আপনাদেরকে দেখানোর জন্য আমার থেকে দাঁড়াতে হচ্ছে। তো আপনারা যখন আসবেন আসলে অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। তো আমি চাইবো আপনারা এখানে এসে আপনাদের এই সময়টা আসলে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আপনারা সাইকেল ট্যুর দিলে আসলে অনেক, আমি মনে করি আসলে অনেক মজার একটা ট্যুর হবে। তো আপনারা অবশ্যই আসবেন এখানে।
টোটো ঘোরাঘুরি।
এটা আসলে একটা টার্নিং পয়েন্ট, এটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ। তো এখানে আসলে অনেক ধীরে সুস্থে গাড়ি চালাবেন। তো সাইকেল নিয়ে আসলেও আপনারা অবশ্যই আপনাদের সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। তো আমি আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলছি যে আপনাদের সতর্কতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ট্যুর দিতে যে আপনি আপনার নিজের জীবনের ঝুঁকি নেওয়ার দরকার নেই। আপনি অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন এবং সতর্কতা অবলম্বন করে অবশ্যই সাইকেল হোক বাইক হোক আপনি সতর্কতা অবলম্বন করে নিজের সুরক্ষা অনুযায়ী চালাবেন। তো তার জন্য আমি বলবো আপনি অবশ্যই টার্নিং পয়েন্ট অবশ্যই ধীরে সুস্থে চালাবেন। আমি অবশ্যই এটা বলবো, নাহলে নিজের সবচেয়ে বড় ক্ষতি হতে পারে। তো গাইস ফাইনালি আমরা 4 নম্বর থেকে 5 নম্বরে চলে আসছি। তো 4 নম্বর থেকে 5 নম্বর অতটুকু দূর না, সাইকেল দিয়ে আসলে তো আপনার তেমন কোনো টাইমে লাগবে না। তো তার জন্য আমি বলবো যে আপনি অবশ্যই হেঁটেও এই সৌন্দর্যের একটা মজা নিতে পারেন, কারণ দুই পাশে একটা পাহাড়, এরকম একটা লিঙ্ক রোড। তো আসলে অনেক না, অবশ্যই আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য এই 5 নম্বর অবশ্যই আসতে পারেন। 5 নম্বরের সবচেয়ে একটা ফেমাস হচ্ছে যেটাকে বলে মিয়ার বান্তি। তো সমস্যা নেই, আমরা সামনে যেয়ে ওটাও দেখাবো যে মিয়ার বান্তি কোনটা। তো এই মাধ্যমে আমি আপনাদেরকে 5 নম্বরটা আমার ক্যামেরা বন্দি করতেছি, আপনারা এটা অবশ্যই দেখতে থাকেন।
তো গাইস, আজকে এতটুকুই, আমাদের 4 নম্বর থেকে 5 নম্বর গন্তব্য। তো আপনারা অবশ্যই সাইকেল ট্যুর অবশ্যই মজা পেয়ে থাকবেন। তো আপনারা অবশ্যই সাইকেল ট্যুর নিয়ে আসতে চাইলে অবশ্যই ভাটিয়ারী লিঙ্ক রোডটা অবশ্যই সাইকেল দিয়ে পুরোটা ট্যুর দিতে পারেন। তো আমি তো অর্ধেক ট্যুর দিছি, বাট আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে পুরোটা ট্যুর দিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।